নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হলে যখন আইনের ভিত্তি করে তখন আজকে আমরা দেখেছি সেই সেই বলের মধ্যে সেই দুই হাজার জুলাই এবং আগস্ট যখন জুলাই সতেরো তারিখের উত্তর দেবে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে রাস্তার দিকে আজকে লুটে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বোচ্চ

বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে ব্যাপারে আপনারা পোষণ করেছেন সেখানে কোনো এটা এত কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা ওদের বটেই সরকার বলবো আমরা শান্তিপ্রিয় আজকে মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এর ফলে যদি আপনাদের সুবিধা না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি যেতে বাধ্য